ভারতে থাকাকালীন শেখ হাসিনাকে অবশ্যই চুপ থাকতে হবে বলেছেন ডক্টর মোহাম্মদ yunus। ভারতে থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্যকে অবন্ধুসুলভ ইঙ্গিত আখ্যা দিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ yunus বলেছেন, ঢাকা প্রত্যাবর্তনের অনুরোধ না করা পর্যন্ত উভয় দেশের অস্বস্তি এড়াতে তাকে অবশ্যই চুপ থাকতে হবে। তিনি বলেন, bangladesh তাকে ফেরত না চাওয়া পর্যন্ত যদি ভারত তাকে রাখতে চায় তবে সত্য হলো তাকে চুপ থাকতে হবে। sheikh hasina সরকারের পতনের পর প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর সরকারি বাসভবনে পিটিআইকে দেয়া এক সাক্ষাৎকারে ডক্টর yunus একথা জানিয়েছেন। bangladesh যখন ভারতের সাথে দৃঢ় সম্পর্ককে মূল্য দেয়, তেমনি নয়াদিল্লিকেও অবশ্যই আওয়ামী লীগ ছাড়া অন্য সব রাজনৈতিক দলকে ইসলামপন্থী হিসেবে চিহ্নিত করা এবং sheikh hasina ছাড়া দেশ আফগানিস্তানে পরিণত হবে এমন বক্তব্য পরিহার করতে হবে। তিনি বলেন, ভারতে তার অবস্থান নিয়ে কেউ স্বাচ্ছন্দ্য বোধ করছে না, কারণ আমরা তাকে বিচারের জন্য আবার ফিরিয়ে আনতে চাই। তিনি ভারতে আছেন এবং মাঝে মাঝে কথা বলছেন, যা সমস্যার সৃষ্টি করছে। যদি তিনি চুপ থাকেন তাহলে আমরা তা ভুলে যেতাম। তিনি যেমন নিজের জগতে থাকতেন তেমনি জনগণও তা ভুলে যেত। কিন্তু ভারতে বসে তিনি কথা বলছেন এবং নির্দেশনা দিচ্ছেন, এটা কারো ভালো লাগছে না। yunus তেরোই আগস্ট শেখ হাসিনার ন্যায় বিচার দাবি করে যে বিবৃতি দিয়েছিলেন তার প্রতি ইঙ্গিত করে বলেন, সাম্প্রতিক সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা ও ভাঙচুরের সাথে জড়িতদের অবশ্যই তদন্ত করে চিহ্নিত করে শাস্তি দিতে হবে। উল্লেখ্য, পাঁচই আগস্ট সরকার বিরোধী নজিরবিহীন বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান sheikh hasina। প্রায় চার সপ্তাহ ধরে ভারতে তার উপস্থিতি বাংলাদেশের জল্পনা কল্পনাকে উস্কে দিয়েছে। bangladesh ভারতকে তার অবস্থান জানিয়েছে কিনা তা জানতে চাইলে প্রফেসর ডক্টর মোহাম্মদ yunus বলেন, মৌখিক ও বেশ দৃঢ়ভাবে বলা হয়েছে তার চুপ থাকা উচিত। তিনি বলেন, সবাই এটা বোঝে, আমরা দৃঢ়তার সাথে বলেছি তার চুপ থাকা উচিত। এটি আমাদের প্রতি একটি অবন্ধুত্বপূর্ণ ইঙ্গিত। তাকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে এবং তিনি সেখান থেকে প্রচারণা চালাচ্ছেন। এমন নয় যে তিনি স্বাভাবিক নিয়মেই সেখানে গিয়েছেন। গণ অভ্যুত্থান ও গণরোষের মুখে তিনি পালিয়ে গেছেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ yunus বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জনগণের উপর চালানো নৃশংসতার বিরুদ্ধে ন্যায় বিচার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং ন্যায় বিচারের জন্য তাকে দেশে ফিরিয়ে আনা প্রয়োজন।
তিনি জোর দিয়ে আরও বলেন, হ্যাঁ, তাকে ফিরিয়ে আনতে হবে, তা না হলে bangladesh এর মানুষ শান্তিতে থাকবে না। তিনি যে ধরনের নৃশংসতা চালিয়েছেন জনসম্মুখে তার বিচার হওয়া উচিত। ভারত bangladesh সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আলোচনায় yunus ভারতের সাথে সুসম্পর্কের ইচ্ছা প্রকাশ করলেও জোর দিয়ে বলেন, নয়াদিল্লিকে অবশ্যই এই বক্তব্য পরিত্যাগ করতে হবে যে কেবল হাসিনাই হাসিনার নেতৃত্বই দেশের স্থিতিশীলতা নিশ্চিত করে। তিনি বলেন, ভারতকে এই আখ্যান দিয়ে আখ্যান থেকে বেরিয়ে আসতে হবে যে সবাই ইসলামপন্থী। bangladesh জাতীয়তাবাদী দল ইসলামপন্থী আর বাকি সবাই ইসলামপন্থী এবং তারা এই দেশকে আফগানিস্তান বানাবে আর শেখ হাসিনার কাছেই bangladesh নিরাপদ। ভারত এই গল্পে মুগ্ধ, ভারতকে এই আখ্যান থেকে বেরিয়ে আসতে হবে। অন্য যে কোনো দেশের মতো bangladesh এও আরেকটি প্রতিবেশী। সম্প্রতি দেশে হিন্দু সংখ্যালঘুদের উপর কথিত হামলার ঘটনা এবং ভারত নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে উল্লেখ করে ডক্টর yunus বলেন, এটি একটি অজুহাত মাত্র। তিনি বলেন, সংখ্যালঘুদের অবস্থা এত বড় আকারে তুলে ধরার চেষ্টা একটা অজুহাত মাত্র। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের ভাষণে আশা প্রকাশ করেছিলেন যে সহিংসতাপূর্ণ bangladesh এর পরিস্থিতি শিগগির স্বাভাবিক হয়ে উঠবে। তিনি বলেছিলেন, ওয়ান পয়েন্ট এক পয়েন্ট চার বিলিয়ন ভারতীয় প্রতিবেশী দেশের হিন্দু ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। বর্তমান উত্তেজনাপূর্ণ সম্পর্ক উন্নয়নে ভারত ও bangladesh কে একসঙ্গে কাজ করার প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেন চৌরাশি বছর বয়সী ডক্টর yunus. ভারত bangladesh সম্পর্কের উন্নয়নের উপায় সম্পর্কে জানতে চাইলে yunus বলেন, উভয় দেশকে একসঙ্গে কাজ করতে হবে এবং এটি বর্তমানে নিম্ন পর্যায়ে রয়েছে। তিনি বলেন, এই সম্পর্কের উন্নয়নে আমাদের একসঙ্গে কাজ করতে হবে, যা এখন তলানিতে গিয়ে ঠেকেছে। ভারতের সঙ্গে দ্বিপাক্ষীয় চুক্তির ভবিষ্যৎ নিয়ে yunus বলেন, ট্রানজিট ও আদানি চুক্তির মতো কিছু চুক্তি পুনর্বিবেচনার দাবি রয়েছে। তিনি বলেন, সবাই বলছে এটা দরকার, আমরা দেখব কাগজ কাগজে কলমে কি আছে এবং দ্বিতীয়ত বাস্তবে কি ঘটেছে। আমি এর নির্দিষ্ট উত্তর দিতে পারবো না, রিভিউয়ের প্রয়োজন হলে আমরা প্রশ্ন তুলব।